স্যার।
অথরাইজ নাই, হেলমেট নাই, এবার গাধার মতো গাড়ি নিয়ে চলে এসছি। ক টাকা ফাইন লাগবে জানিস? দেখি তোর আই কার্ডটা দেখি।
আজিজ ভালো আছে তো ভাই?
হ্যাঁ, এই গাড়ি কার?
আমার ভাসুরের ঈদের বাজার করতে যাওয়ার লেগে বুড়ির আব্বা চেইলে আসলো, একটু দেখো না ভাই।
ঠিক আছে ঠিক আছে, দেখছি।
ভালো আছেন খালু?
হ্যাঁ আসি। স্যার একটু এদিকে আসেন।
ওগো তুমি আবার চিন্তা করছো কেনে? আজিজ গেল তো কথা বলতে, এবার দেখো এসেই ছেড়ে দেবে। তোমার ভাইয়ের পাওয়ার আছে, রীতি খুব নাম করে, আজিজকে ছাড়া নাকি বড়বাবু চলতেই পারে না।
মা, জামা কিনতে যাব না?
যাবো মতো যাবো, একটু দাঁড়াও, তোমার খালু কথা বলে আসলেই চলে যাব। কথা হলো ভাই?
হ্যাঁ হয়েছে, কেস দিলে মেলা টাকায় লাগতো, আমার লাগি বেশি গেলি। লক করে হাজার খানিক টাকা দাও, দিয়ে চল যাও। এই নুটু, ওই গাড়িটা আটকা, ওই গাড়িটা আটকা।
এই দাঁড়া দাঁড়া, সাইডে লাগা, সাইডে লাগা।
কি হলো?
হ্যাঁ দিছে। হুকু দি দেও।
আমার তো সবই আছে, শুধু হেলমেটের লেগে যদি হাজার টাকা ঘুষ দিতে হয় তাহলে হাজার কুড়ি টাকা দিয়ে কেস নিয়ে নেবো।
আ কেস নেবে না? শালা মানুষের উপর করাই দোষ, এই জন্যই তো লোকের সাথে সম্পর্ক রাখিনি।
ভাই শোনো না।
না না, আমি আর কিছু শুনতে চাইনি। ও যে কত কেস নিতে পারে তাও আমি দেখছি। স্যার আপনি যত পারবেন কেস দিতেন, আমার কেউ হয় না।
আজিজ, আজিজ, তুমি সব জায়গায় গিয়ে আমার মান সম্মান নষ্ট করো। একটা হাজার টাকা দিলে কি এমন হতো? এবার দেখো ক হাজার টাকার কেস দেবে।
স্যার, কোন কোন সেকশনের উপর কেস দেব?
যা যা আছে সব দিয়ে দাও, হেলমেট, ড্রাইভিং লাইসেন্স।
স্যার আমার তো ড্রাইভিং লাইসেন্স আছে।
হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স আছে, কই দেখি।
এই লেন।
হ্যাঁ ধোয়া চেক, ইন্স্যুরেন্স।
ওই পেপারগুলো তো আপনি প্রথমেই দেখলেন।
ও ঠিক আছে ঠিক আছে। এই শ্যামলি, একটা হেলমেটের কেস দিয়ে ছেড়ে দাও।
ঠিক আছে স্যার।
ওগো, ছোট জামাই।